মন ভালো নেই আজ বহুদিন ধরে। হাসি আর কষ্টের মাঝখানে একটা শূন্যতা জমে গেছে। সবকিছু ঠিক আছে বললেও ভেতরের অশান্তিটা থামে না কিছুতেই। কারো সঙ্গে কিছু ভাগ করে নিতেও ইচ্ছে করে না, কারণ সবাই শুধু শুনে, কেউ আর বুঝে না। রাতের পর রাত কেটে যায়, ঘুম আসে না চোখে। শুধু পুরনো কিছু কথা চোখের পাতায় হালকা জলের মতো জমে থাকে। আসলে মন ভালো থাকার অভিনয়টাই এখন সবচেয়ে ক্লান্তিকর একটা কাজ। এখন আমি আমাকেই চিনি না। যে আমি একসময় হেসে উঠতাম, অল্প কথায় খুশি হয়ে যেতাম, সে আমি কোথায় যেন হারিয়ে গেলাম। আয়নায় তাকিয়ে দেখি চেনা মুখ, অচেনা মানুষ, চোখের নিচে ক্লান্তির দাগ। কখন যে বদলে গেছি নিজেই জানি না। নীরবতাই এখন সবচেয়ে বড় ভাষা। সবকিছু ঠিক আছে চারপাশে, তবুও নিজের ভিতরেই কিছু একটা ঠিক নেই। নিজেকেই খুঁজতে খুঁজতে আজকাল নিজেকেই হারিয়ে ফেলি। একটা বয়সের পর ছেলেদের সুস্থতার কথা কতজনে বা আর জিজ্ঞেস করে। কেউ চাকরির কথা জিজ্ঞেস করে, কেউ আবার বেতনের কথা জিজ্ঞেস করে। চোখ বিক্রি করে আমি এই শহরে এসেছি, চারদিকে তাই আর কাউকে দেখি না। পথের মধ্যে একজন বলেছিল, কান দুটো রেখে যাও। রেখে এলাম। এখন আর আমি ভালো মন্দ কিছু শুনি না। সাইরেন বাজিয়ে লাশবাহী গাড়িটা যখন হন হন করে চোখের সামনে দিয়ে চলে গেল, বুকের ভেতর তীব্র ব্যথা সয়ে অপলক চোখে দীর্ঘক্ষণ তাকিয়ে রইলাম। দেখলাম তাদের চলে যাওয়া। কে যায়, কোথায়? আমার তো সে কেউ না, তবুও কেন এত হৃদয় পোড়ায়? প্রভা রিপন বলেছিলেন, যেহেতু নিজের মৃত্যুতে দুঃখ পাওয়ার কোনো সুযোগ নেই, তাই অন্যের মৃত্যুকে নিজের মৃত্যু ভেবে দুঃখ পাই। আজকাল কবরস্থানের দিকে তাকাতে আমার খুব ভয় লাগে। আমার বয়সের কত যুবক শুয়ে আছে। বেকারত্বের কলঙ্ক যখন আমার গায়ে, তখন আমি আর আগের মতো হাসি না। কত উৎসব আমায় ছেড়ে গেছে, কত আনন্দ আমি ভুলে গেছি। পুরুষ তুমি সফল হলে তোমায় নিয়ে সবাই করবে গর্ব, আর তুমি ব্যর্থ হলে তোমার সাজাই মৃত্যুদণ্ড।